ভালো ব্যবহার মানে শুধু ভদ্রভাবে কথা বলা না, এটা এক ধরনের মানসিক দক্ষতা। সাইকোলজিস্টের মতে যখন আমরা কাউকে খুব শান্তভাবে কথা বলি আর মন দিয়ে কথাগুলো শুনি, তাকে সম্মান করি, তখন কিন্তু ওই মানুষটা কিছুটা হলেও নিরাপদ অনুভব করে। এতে ভুল বোঝাবুঝিও কমে যায়, সম্পর্ক আরো ভালো থাকে। আর আমরা যদি রাগ কমিয়ে একটু হাসি, একটু নরমভাবে কথা বলি, তাহলে নিজেদের মনও কিন্তু শান্ত থাকে। ছোট ছোট ভালো ব্যবহার, যেমন ধন্যবাদ বলা, ক্ষমা চাওয়া, কাউকে সাহায্য করা, এসব আমাদের চারপাশের সম্পর্ককে আরো অনেক বেশি সুন্দর করে তোলে। তাই প্রতিদিন একটু ভালো ব্যবহার করুন, দেখবেন মনটা অনেক হালকা লাগবে। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা আমি যদিও ঢাকা থেকে শুরু করেছি, তবে শেষ করব আমার মায়ের বাড়িতে গিয়ে ইনশাআল্লাহ।
জেলা।
দিন আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা হই। অনেক কষ্ট করে ভিডিওটা করেছিলাম, কিন্তু আসলে সময়ের অভাবে আর আপলোড দেওয়া হয়নি। এখন আস্তে ধীরে সময় সুযোগ বের করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন কিন্তু সকাল সাড়ে নয়টার মতো বাজে। আমি এখানে রান্না বান্না করছি। আজকে আর তেমন কিছু রান্না করব না, বিরিয়ানি রান্না করছি। আমরা কিছুটা নিয়ে যাব আর আকিবের বাবার জন্য কিছুটা রেখে দিব আর কি। গত রাতে আমি অনেক দেরিতে শুয়েছি, এজন্য শরীরটা অনেক বেশি খারাপ করছিল। তারপরেও সকাল সকাল উঠে আবারও কাজকর্ম শুরু করে দিয়েছি। রাত্রিবেলায় প্রায় চল্লিশটার মতো রুটি বানিয়ে রেখেছি আকিবের বাবার জন্য ফ্রিজে, তার সাথে কয়েকটা কেক বানিয়েছি। তো সবকিছু মিলিয়ে ঘুমাতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। ওইদিকে রান্নাটা বসিয়ে আমি এইদিকে আমার যতগুলো গাছ আছে সব নিয়ে এসে এক জায়গায় করে রাখছি, যাতে করে আকিবের বাবার চোখে পড়ে আর সে একটু পানি দেয়। আকিবের বাবা যেহেতু বাসাতেই থাকবে, সে কিন্তু আমাদের সাথে যাবে না, শুধুমাত্র আমরা মা ছেলেরা মিলেই যাচ্ছি। আমার খুব একটা বেশি গাছ নাই, শুধুমাত্র মানি প্ল্যান্ট আর কয়েন প্ল্যান্ট আছে। তো সে কয়টাই আমি জায়গা মতো একদম ঠিকঠাক করে রেখে দিলাম। আর এই যে এখানে কেকগুলো আমি সুন্দর করে প্যাকেট করে নিয়েছি, এগুলো সঙ্গে করে নিয়ে যাব। সাথে বাচ্চাদের ওষুধ, পানি সবকিছু আমি রেডি করে নিচ্ছি। আর আমরা কিছু খাবার নিয়ে যাব, মানে রান্না করা খাবার আর কি, আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেগুলোই নিয়ে যাব, মাছ আর গোস্তের তরকারি। আর এখানে বিরিয়ানিটাও আমি তুলে নিয়েছি, ঠান্ডা হলে তারপরে বক্সের মুখটা লাগিয়ে দিব। ওই দিকের কাজকর্ম সেরে এসে আমি এখন ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের আবার বের হবারও সময় হয়ে আসছে। আর বাচ্চা কাচ্চা নিয়ে শীতের সময় বেড়াতে যাওয়া কি যে কষ্ট, আমি এবার হাড়ে হাড়ে টের পেয়েছি। মানে ব্যাগ ভর্তি কাপড় চোপড় এগুলো সঙ্গে করে নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা, আর সাথে যদি থাকে ছোট বাচ্চা তাহলে তো আর কথাই নেই, মায়ের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি শুধু আমার জন্য একটাই সোয়েটার নিয়েছি, বাচ্চাদের পোশাকেই পুরো ব্যাগ ভর্তি। শেষে চেন লাগাতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল।
এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছি। জানালার পর্দাগুলো ঠিক করে দিলাম আর আমিও রেডি হয়ে গিয়েছি। বিছানাটাও সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখন আমরা বাসা থেকে বের হয়ে যাব। আকিবের বাবা আমাদেরকে ট্রেনে উঠিয়ে দিয়ে তারপরে চলে আসবে। তো আমরা স্টেশনে চলে এসেছি আর এবার আমরা ট্রেনে যাচ্ছি, কারণ ট্রেনে গেলে আমার শরীরটা ভালো থাকে, অনেক বেশি কষ্ট হয় না আর ঝামেলাও পোহাতে হয় না। তো এই জন্যই চিন্তা করেছি যে বাচ্চাদেরকে নিয়ে এবার ট্রেনেই যাব। কিন্তু আকিবের বাবা ট্রেন খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ পছন্দের। তো স্টেশনে এসে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখলাম বেশ কয়েকটা ট্রেন আসছে যাচ্ছে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। অনেকদিন পর দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখছি। এবারের ট্রেন জার্নিটা এত বেশি সুন্দর ছিল আর আমার এত বেশি ভালো লেগেছে, সেরকম ভাবে কোনো কষ্টই অনুভব করিনি। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মনে হলো গল্প করতে করতেই চলে গিয়েছি রাজশাহীতে। তো খুব বেশি ভালো লেগেছে। তো শেষমেশ আমাদের ট্রেনও চলে এসেছে, আমরা উঠে গিয়েছি আর ব্যাগপত্র সবকিছু জায়গা মতো রেখে দিয়েছি। আমাদের ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। খুব বেশি আনন্দ লাগছিল, অনেকদিন পর বাড়িতে যাচ্ছি, সবার সাথে দেখা হবে। প্রায় সময় মা ফোন করে বলে, আমার ভাই ফোন করে বলে ট্রেনের টিকিট কাটা হয়েছে, তোমাদের কাজকর্ম সব হলো কিনা, এসব আর কি সব সময় গল্প হয়। তো আজকে শেষমেশ আমরা চলে এসেছি রাজশাহীতে। তো এই যে স্টেশনে এসে নেমে গিয়েছি, তারপরে অটোতে উঠেছি, এখন আমরা বাসায় যাচ্ছি। এখন কিন্তু সন্ধ্যা সাতটা বাজে আর আমরা বাসায় যাচ্ছি। আমাদের বাসা কিন্তু রাজশাহী সিটিতেই, মানে আমার শ্বশুর বাড়ি, আর আমার বাবার বাড়ি কিন্তু গ্রামে। তো রাত্রিবেলায় এসে আর কোনো কিছু ভিডিও করিনি, শুধুমাত্র বিছানা চাদরটা চেঞ্জ করেই ঘুমিয়ে গিয়েছিলাম। আসলে শীতের মধ্যে কোনো আর কাজ করতে ভালো লাগেনি। এখন সকালবেলা উঠে আমি খিচুড়ি রান্না করেছি আর আমার এই বড় প্রেসার কুকারটা কিন্তু আমি এখানেই রেখে গিয়েছিলাম, আর ছোট সাইজের যে প্রেসার কুকারটা সেটা ঢাকাতে নিয়ে গিয়েছি। তো খিচুড়িটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন আমরা সকালের নাস্তাটা করে ফেলবো। আসলে আমি সঙ্গে করে আচার নিয়ে আসিনি, শুধুমাত্র ডিম ভাজা দিয়েই খিচুড়িটা খেয়ে ফেলেছিলাম। তো মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তারপরে এক এক করে কাজকর্ম শুরু করে দিয়েছি। রান্নাঘর কিন্তু খুবই নোংরা হয়েছিল, যেহেতু এর মধ্যে আমরা আর বাসায় আসিনি, ওই ঈদে গিয়েছি, মানে কুরবানি ঈদে আর কি। তো এক এক করে আমি এখন সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার করা শেষ, থালা বাসন যা কিছু ছিল সবকিছু ধুয়ে নিয়েছি। এরপরে আমি রুমে চলে এসেছি। বাসাতে মানুষ না থাকলে জিনিসপত্রের কিন্তু কোনো যত্ন থাকে না। তো মাঝে মাঝে আমার বাবা আসে, আবার আমার শাশুড়ির কাছেও কিন্তু চাবি দেওয়া আছে, সেও কিন্তু মাঝে মাঝে গেট টেট খুলে তারপর দেখে সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন মেয়েদের জীবন কেমন, ঢাকা থেকে আসবো তারপরে সবকিছু গুছিয়ে কাজকর্ম শেষ করে বের হতে পারছিলাম না। তারপরে বের হয়ে এসেছি, এখানে এসেও কাজ কাজ করতে করতেই জীবন শেষ।
তো পুরো বেডটাই খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে আমার পুরো রুমটাই আমি একটু শেয়ার করছি। আমাদের বাসার প্রত্যেকটা রুমই কিন্তু অনেক বড় সাইজের, এজন্য দেখা যায় যে অনেক জিনিসপত্র কিন্তু একসাথে রাখা যায়। যেমন আমি আমার এই রুমটাতেই চার পাল্লার যে আলমারি সেটা রেখেছি, তার সাইডে একটা আলনা রেখেছি, তারপরে এই রুমেই আবার আমার ওয়াল শোকেসটাও রাখা আছে। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আসলে আমার জানালায় কিন্তু দুই ধরনের পর্দা দেওয়া আছে একটাতে আর কি। বারবার আসি আর ভাবি যে এটা চেঞ্জ করব, করে আরো একটা লাগাবো খুলে, কিন্তু কাজের এত এত চাপ থাকে যে পরবর্তীতে আমার আর ইচ্ছেই করে না যে পর্দা খুলে আবার চেঞ্জ করি। তো এ পাশটায় কিন্তু আমার ওয়াল শোকেসটা রাখা আছে, আর তার পাশেই কিন্তু বারান্দায় যাওয়ার গেটটা সেটা আমি খুলে দিয়েছি যাতে করে আলো বাতাসটা একটু আসতে পারে রুমের মধ্যে, যেহেতু সব সময় লাগানোই থাকে। এরপর ডাইনিং রুমে চলে এসেছি, আর সোফার সাথে যে সাইড টেবিলটা সেটাই পরিষ্কার করে নিচ্ছি। আসলে এটাই আমাদের এখন ডাইনিং টেবিল, এটাতে আমরা সব কিছু খাবার দাবার রাখি। তো এখন কার্পেটটাও আমি সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাচ্চারা তো বিরক্ত করার জন্যই আছে, সাথে সাথে ওদেরকেও সামলাচ্ছি আর কাজও করে নিচ্ছি। আমি একদিক দিয়ে কাজ করছি, তারা আরেক দিক দিয়ে কিন্তু জিনিসপত্র এলোমেলো করছে। যাই হোক, তারা অনেক খুশি, অনেকদিন পর বাসাতে এসে খেলাধুলা নিয়ে ব্যস্ত যে যার মতো। আমি কাজ করতে করতে ভাতও বসিয়েছি দুপুরের জন্য, সাথে ডাল রান্না করব আর গোস্তের তরকারি আছে সেটা শুধু গরম করে নিব। আমার বাচ্চারা কিন্তু এই যে খেলাধুলা করছে, সাথে আমার দেবরের বাচ্চাও আছে। তো আমাদের বাড়ির সামনে কিন্তু এই জায়গাটা ফাঁকা আছে, এজন্য বাচ্চারা খুব সুন্দর করে খেলাধুলা করতে পারে। তো আমাদের বাড়িতে কিন্তু আমার শাশুড়ি সহ আরো মানুষজন থাকে, সবাইকে তো আর ভিডিওর সামনে নিয়ে আসা হয় না, এজন্য হয়তো বা আপনারা বুঝতে পারেন না। তো আমার শাশুড়িও যেটাই রান্না করুক না কেন আমার ছেলেদেরকে কিন্তু দিয়ে যায়, আর আমিও টুকটাক রান্না করি, যেহেতু ছোট বাচ্চা একটু পরপর এটা সেটা খেতে চাই, এজন্যই আর কি। তো রাজশাহীতে দুই তিন দিন ছিলাম, তারপরে চলে এসেছি মায়ের বাড়িতে। সব সময় সবকিছু ভিডিও করা যায় না, বাচ্চা কোলে থাকে, আবার আমি সঙ্গে করে ট্রাইপড নিয়েও আসিনি, আসলে ব্যাগ ভর্তি হয়ে গিয়েছিল, সেরকম ভাবে ব্যাগে আর জায়গা ছিল না। আর মায়ের বাসায় এসে সব সময় ভিডিও করা যায় না, বাচ্চাদেরকে সব সময় দেখে রাখতে হয়, এইদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। আসলে গ্রামের বাড়িগুলো অনেক খোলামেলা হয়, আমাদের বাসার মতো না, এজন্য চোখে চোখে রাখতে হয়। আবার আমাদের বাড়ির পাশেই পুকুর আছে, এজন্য বাচ্চাদেরকে না সব সময় চোখে চোখে রাখতে হয়। তো সবকিছু মিলিয়ে আমি আর নিয়মিত ভিডিও করতে পারিনি। তো যাওয়ার পর থেকে আমার মা কিন্তু এক এক ধরনের পিঠা এক এক দিন আমাদেরকে বানিয়ে খাওয়াচ্ছে। তো আজকে মেহমান আসার কথা ছিল, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে তার বাবা মায়েরা আসবে, ভাই ভাবি সহ।
এজন্যই মা আবার কিছু পিঠা বানাচ্ছিল। এই ভিডিওটুকুই আমি নিয়েছিলাম আর কি সেই দিনের অল্প অল্প করে। আর এখানে এই যে আমাদের বাসার কবুতরগুলো কি সুন্দর করে খাচ্ছে, তাই না? মাশাআল্লাহ, অনেকগুলো কবুতর আমার ভাই পালে আর কি, আর আমার মায়ের ভীষণ পছন্দ। তো এখানে রোস্ট রান্না করার জন্য আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিচ্ছিলাম, কারণ মা সেই সময় গোসলে গিয়েছিল। তো আমি একটু বসেছিলাম, সাথে আমার ভাইও ছিল, আমরা গল্প করছিলাম আর কাজও করছিলাম। তো আমি তো ট্রাইপড নিয়ে যাইনি, এজন্য এক হাতে ফোন ধরেছিলাম আর আমার ভাই প্লেট ধরেছিল। আমি পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি, বেরেস্তাগুলো হয়ে গিয়েছে। বেশ অনেকগুলোই পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়েছে, কিছুটা পোলায় দেওয়ার জন্য আর কিছুটা রোস্টের মধ্যে দিবে আর কি। এরপরে মুরগির পিসগুলো এক এক করে ভেজে নেওয়া হচ্ছে। আর এগুলো কিন্তু দেশি মুরগি, বাড়িতে পালা। এখানে পাঁচটার মতো মুরগি আছে প্রায়। তো সবগুলোই কিন্তু হালকা করে একটু করে তেলে ভেজে নিয়ে তারপরে উঠিয়ে রাখছি। তো রোস্টগুলো কিন্তু আমি রান্না করেছিলাম আর বাকি রান্নাগুলো সব মাই করেছে। তো আমার ভাই বারবার আমাকে জিজ্ঞাসা করছে যে মাটির চুলায় রান্না করতে কেমন লাগছে। অনেকদিন পর আসলে মাটির চুলায় রান্না করছি, তো বেশ ভালো লাগছিল। যেহেতু শীতের দিন আর চুলার পাশে বসে থাকতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তারপর সমস্ত মশলা কষিয়ে মুরগির পিসগুলো দিয়ে আমি রোস্টটাও রান্না করে ফেলেছি। এরপর মা হাঁসের গোস্ত, বেগুন ভাজা এগুলো সব রান্না করছিল। আসলে রান্নার সব ক্লিপগুলো আমি নিতে পারিনি, কারণ আমার ছোট ছেলেটা প্রচুর পরিমাণে বিরক্ত করছিল। তাকে নিয়ে খেলছিলাম, পাশাপাশি ওকে খাওয়াতে হয়, আবার ওকে কিন্তু ঘুমও দিতে হয়। তো তারপরে তাকে গোসল দিয়ে ঘুম দিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলায় পিঠা বানানো হচ্ছে, আর পিঠা একদিক দিয়ে কিন্তু ভাজাও চলছে। আমিও কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, তারপরে আবারও চুলার পাড়ে এসেছি আর দেখছি মা পিঠা ভাজছে। তো চুলাটা কিন্তু আজকে সারা দিনই চলছে, রেস্ট নাই চুলার। তো চুলার পাড়ে দেখলাম চুলার অবস্থাটা একেবারে খারাপ। তো মা জানি কি নিয়ে আসার জন্য রুমে গিয়েছে। এদিকে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছিলাম আর আমার হাতে ফোনটা ছিল, তো সে সময় এই ভিডিওটুকু আমি নিয়েছি। আর এইদিকে কিন্তু পিঠা আরো বানানো হচ্ছে। আমার দাদি এখানে পিঠা বানাচ্ছে, সাথে আরো মেহমানরা এসেছে, তারাও কিন্তু সাথে পিঠা বানাচ্ছে। তো সমস্ত পিঠাগুলো কিন্তু দাদি আর মেহমানরা মিলেই বানিয়েছে, আমি একটা পিঠাও বানাইনি, আমি শুধু দেখছিলাম আর কি। অনেকগুলোই পিঠা বানানো হয়েছে, এইদিকে কিন্তু বানাচ্ছে আর ওই দিক দিয়ে ভাজাও চলছে। এই পিঠাটা কিন্তু তাড়াতাড়ি ভেজে নিতে হয়, বেশিক্ষণ রাখলে কেমন জানি একটু ফেটে ফেটে যায়। তো আমরা কিন্তু চুলার পাড়ে বসেই পিঠাগুলো খেয়েছি আর গল্প করছিলাম। চুলার পাড়ে বসে গরম গরম পিঠা খেতে অনেক বেশি ভালো লাগছিল। তার বেশ কিছুক্ষণ পর রাতের খাবার দেওয়া হয়েছে। আর গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে শীত, মানে বাইরে থাকলে হাত পা একেবারে ঠান্ডা হয়ে যায়। এটা পরের দিন সকালবেলা, মানে আমি সেই দিন চলে আসব, আমি মায়ের বাড়িতে যাই ঠিকই, কিন্তু বাসা থেকে সেরকম ভাবে বেরই হই না। তো যেদিন চলে আসবো সেদিন হঠাৎ করে মনে হচ্ছিল একটু পুকুর পাড় থেকে ঘুরে আসি। আসলে আমি বাসা থেকে বের হই না, এই জন্য আশেপাশের মানুষ বুঝতেও পারে না যে আমি এসেছি। যখন চলে আসবো তখন যদি কারোর সাথে দেখা হয় তবে বলে কবে এসেছিলি, চলে যাচ্ছিস। তো এটা নিয়ে আমার মায়েরা অনেক হাসাহাসি করে আর বলে তুই বেড়াতে এসে কি লাভ, সব সময় বাড়ির মধ্যেই থাকিস। তো আমি আবার বলি যে আমাকে বাড়ির মধ্যে থাকতে ভালো লাগে। এটা আমাদের পুকুর পাড়, ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। তো এই পুকুরটা আর সেরকম ভাবে ব্যবহার হয় না, এভাবে আছে। তো পুকুরের পাড়ে অনেক গাছপালা আছে, খেজুরের গাছ আছে, গাছে কিন্তু রসও লাগানো আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম আর ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ছিল। তো বাসায় এসে দেখি মা রান্না বান্নাও শুরু করে দিয়েছে। আজকে চলে যাব, এজন্য আবার আমাদেরকে গোস্তের তরকারি রান্না করে দিবে, ওগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এখানে গরুর গোস্ত আর কবুতরের গোস্ত রান্না চলছে। আমি আর ভিডিও করতে পারিনি কারণ আমার নিজেরও গোছ গাছ ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।